হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মুসুরির ডাল একবার এইভাবে খেয়ে দেখো, এতটাই স্বাদ যে একথালা ভাত খেয়ে ফেলবে। মুসুরির ডাল আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটা দারুণ টেস্টি মুসুরির ডাল শেয়ার করছি, যেটা ভাত রুটির সাথে দারুণ লাগবে খেতে। একবার এইভাবে মুসুরির ডাল রান্না করে খেয়ে দেখবে, কিন্তু খুব ভালো লাগবে। অন্য কিছু লাগবে না, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এটা করার জন্য আমি প্রথমে এখানে এই 200 গ্রাম মতো মুসুরির ডাল নিয়েছি, নিয়ে সেদ্ধ বসিয়ে নিয়েছি। তোমরা যেরকম পরিমাণে ডাল নেবে ওরকম করে সেদ্ধ করবে, কিন্তু সেদ্ধটা কিন্তু পুরো মাখো মাখো হওয়া যায়। এবার ডালটা এইটা করার জন্য আমি কিছু টমেটো কেটে নিয়েছি, কিছু রসুন কেটেছি, একটু আদা কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে একটু ধনে পাতা কুচি করে নিয়েছি, অর্ধেক পাতিলেবু নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি ও দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। এইটা করতে কিন্তু আমার এইগুলো লাগবে। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে নেব। তেলে আমি 3টে শুকনো লঙ্কা ভেজে নেব লাল করে। ভেজে আমি শুকনো লঙ্কাটা তুলে নেব। এবার ওই কেটে রাখা রসুনগুলো আমি আস্তে আস্তেই আর আদাটা কুচি করে রাখা আদাটা আমি একটুখানি লাল করে ভেজে নেব। রসুনটা আর আদাটাই শুধু এখানে ভাজতে হবে। এটা কিন্তু একদম একটু লাল লাল করে আদাটা যেন লাল লাল করে ভাজা হয়, তাহলে আদার একটা দারুণ সুন্দর ফ্লেভার আসবে। এই দেখো আমার শুকনো লঙ্কা, আদা আর রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এই দেখো এখানে কিন্তু আমি ডালটা এরমভাবে কিন্তু সেদ্ধ করেছি, পুরো মাখা মাখা যেন হয় ডালটা। আর এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আর এটা মাখার জন্য দেখো আমি একটু চাট মশলা, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু নুন নিয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার ডালটা আর আলুটা আমি একসাথে করে নেব। করে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেব। টমেটো কুচিগুলো এবার দিয়ে নেবো এর উপর দিয়ে।
একে একে সব মশলাগুলোই আমি এর মধ্যে দিয়ে নেব। তারপর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে নেব, আর শুকনো লঙ্কা, আদা কুচি আর রসুনটাও দিয়ে নেবো এর মধ্যে। পাতিলেবুটা এর রসটা এর মধ্যে পুরো চিপে দিয়ে নেব। সর্ষের তেলটা দিয়ে নেব। সর্ষের তেলটা দিলে কিন্তু দারুণ সুন্দর ফ্লেভার হয় আসলে কোনো কিছু মাখার মধ্যে। এবার এর মধ্যে আমি চাট মশলাটা, গোলমরিচের গুঁড়ো, নুন এগুলো সব একে একে দিয়ে নেব। দিয়ে ডিমগুলো এর মধ্যে ভেঙে দিয়ে নেব পুরো। দিয়ে ভালো করে এটা আমি এবার মাখবো। শুকনো লঙ্কাগুলো ভেঙে দেবো এর ভেতরে। আর আপনারা যদি কেউ শুকনো লঙ্কা না খেতে চান তাহলে দেবেন না, কিন্তু কোনো কিছু মাখার মধ্যে একটু শুকনো লঙ্কা ভেজে দিলে না দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো খাবেন। আমি এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ তিনটে ইউজ করেছি, কারণ এর মধ্যে যেহেতু টমেটো আছে না। আর এটা মেখে কিন্তু সঙ্গে সঙ্গে খাবেন না, একটুখানি রেখে দেবেন, তাহলে এটা মজে যাবে। কোনো কিছু মাখা করে একটুখানি রেখে দিতে হয়, কারণ মজে গেলে তার টেস্টটা একটু দারুণ আসে। এবার সবশেষে আমি ধনেপাতা কুচিটা দিয়ে নিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। তাহলে বন্ধুরা কেমন হলো আমার মুসুরির ডালের এই রেসিপিটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি একটু অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধু বানিয়ে নিও। আর এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে, রুটি বা ভাতের সাথে। একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো।